যুক্তরাষ্ট্রে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনায় যেন নতুন করে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাদের রোষানলের মুখে পড়েন তিন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। এরপরই গণমাধ্যমের সাথে কথা বলেন এনসিপির এই শীর্ষ নেতা। বাংলাদেশেও আওয়ামী লীগের আক্রমণের লক্ষ্যবস্তুতে থাকেন জানিয়ে এতে ভয় পান না বলে জানিয়েছেন নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। বিমানবন্দরে ডিম নিক্ষেপ প্রসঙ্গে আখতার বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে ধরনের সন্ত্রাসী কার্যক্রম আগেও করেছে, এর আগে উপদেষ্টারা এসেছেন, তাদের উপরও তারা এমন আক্রমণ করার চেষ্টা করেছেন। এনসিপির এই শীর্ষ নেতা বলেন, মানুষ তার সাহসের সর্বোচ্চটুকু দিয়ে আগেও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করেননি। সামনের দিনগুলোতেও আওয়ামী লীগকে প্রতিরোধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকবে। এই দলটি তাদের সন্ত্রাস নিয়ে আর ফিরে আসতে পারবে না। এর আগে সোমবার হোটেলে পৌঁছে আওয়ামী লীগের কর্মীদের স্লোগানের প্রতিবাদে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান তোলেন আখতার হোসেন সহ এনসিপির আমেরিকায় বসবাসরত নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট স্থানীয় সময় দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং কয়েকজন বিএনপির কর্মী তাদের নিরাপত্তা দিয়ে বের করার চেষ্টা করেন। এ সময় আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন তারা। পরে পুলিশের সহযোগিতায় গাড়িযোগে বিমানবন্দর এলাকা ছাড়েন তারা। হিমাতুল জান্নাত, Jugantor news.